হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি কুমিল্লা থেকে ভুরুঙ্গামারী ও কুড়িগ্রাম যাওয়ার সেমি লোকাল অপারেটর LRB ট্রাভেলসকে নিয়ে। এলআরবি নাম শুনে নব্বই দশকে শৈশব কাটানো যারা আমার ভিউয়ার্স আছেন তারা হয়তোবা হারিয়ে গেছেন দুনিয়া থেকে বিদায় নেওয়া ব্যান্ড শিল্পী আইয়ুব বাচ্চুর কিছু নাম করা গানের ভিতরে। নব্বই দশকের শৈশব কাটানো ওই সময়গুলো ছিল সোনালি দিন। যারা এই সময়গুলো পেয়েছে তারাই সত্যিকারে শৈশব মধুর এবং আনন্দময় করতে পেরেছে, যা আমরা সবাই জানি। এবার আসা যাক বাসের আলোচনা নিয়ে। LRB TRAVELS অল্প কিছুদিন হলো কুমিল্লা থেকে কুড়িগ্রাম সার্ভিস প্রদান করে আসছে। বাসটির বডি, পেন, ইন্টেরিয়র এক কথায় অসাধারণ কাজ করেছে। আসলে আমি লক্ষ্য করে দেখলাম কুমিল্লা থেকে ছেড়ে যাওয়া দূরপাল্লার সেমি লোকাল অপারেটরগুলোর বডির কাজ যথেষ্ট সুন্দর হয়, তার পাশাপাশি তাদের বাসের পেইন্টগুলো অনেক সুন্দর লাগে। বর্তমানে আপনারা লক্ষ্য করলে দেখবেন অনেক নামি দামি কোম্পানিগুলো তাদের বাসের মধ্যে লাক্সানা শেপ দিতেছে। যদি লাক্সানা শেপটা ভালোভাবে বডির সাথে মিলানো না যায় তাহলে বাসটা দেখতে অনেক বাজে এবং বিশ্রী লাগে। কিন্তু LRB TRAVELS সিঙ্গেল গ্লাসের ক্লাসিক্যাল ফ্রন্ট ব্যবহার করেছে তাদের এই বাসটির মধ্যে। বাসটির ফ্রন্টের নিচের জালি খুব খুব যেগুলো আছে এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তারা চাইলে ফ্রন্টের এই অংশে ইউনিক কোনো ডিজাইন ব্যবহার করতে পারতো। এবার আসি বাসের পেন্টের ব্যাপারে। বাসটিতে খুবই সিম্পল একটি পেন্ট অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু পেন্ট সিম্পল হলেও দেখতে কিন্তু গর্জিয়াস লাগে আর ফিনিশিংটাও জোস হয়েছে। বাসটিতে দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট চুয়াল্লিশটি সিট দেওয়া হয়েছে। সিটগুলো মোটামুটি আরামদায়ক, ইন্টেরিয়র ডিজাইন যথেষ্ট ভালো হয়েছে। বাসটি লিল্যান্ড ষোলো ষোলো মডেলের চেসিসের উপর বডি নির্মাণ করা হয়েছে। আর এই বাসটির অসাধারণ নিখুঁত বডির কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body builders Zainab engineering workshop. Overall সব দিক দিয়ে বাসটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, যদিও ফ্রন্টের নিচের অংশটা তেমন ভালো লাগে না, কিন্তু ব্যাকটা অনেক জোস লাগে। LRB ট্রাভেলসে করে যদি আপনি কুড়িগ্রাম বা ভুরুঙ্গামারী যেতে চান কুমিল্লা থেকে, তাহলে আপনার ভাড়া দিতে হবে আটশো টাকা। কিন্তু সেখানে দ্বিতীয় একটা অপশন আছে, সেটা হলো না দামাদামি যদি আপনি করতে পারেন তাহলে আপনি ছয়শো অথবা সাতশো টাকা দিয়ে যেতে পারবেন। সেমি লোকাল অপারেটরগুলোর একটা নীতি আছে, সেটা হলো যাত্রী চাহিদা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করেও আটশো টাকার নিচে এক টাকা দিয়েও যেতে পারবেন না। ভিডিওর কোয়ালিটি খারাপ হওয়ার কারণে আপনাদের নিকট আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই সকল বাসে ভ্রমণ করেছেন, ভ্রমণের সুবিধা অসুবিধা জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবার আগে নিত্য নতুন বাসের আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।